রহমানির রহিম। পড়ছি তাফহিমুল কোরআন এর সূরা বাকারার 231 সিরিয়াল। উপরের আয়াত ও এ আয়াতের মাঝখানে একটি পূর্ণাঙ্গ কাহিনী অবর্ণিত রয়েছে গেছে। আয়াতে এদিকে ইঙ্গিত করা হচ্ছে এবং কোরআনের মক্কি সূরাগুলোয়, যেগুলো সূরা বাকারার পূর্বে নাজিল হয়েছে, এ কাহিনী বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। দুনিয়ার যে কোনো দেশে যখনই নবীদের আবির্ভাব ঘটেছে, তখনই তারা ও তাদের প্রতি ঈমান আনয়নকারী গোষ্ঠী আল্লাহদ্রোহী মানব সমাজের কঠোর বিরোধিতার সম্মুখীন হয়েছেন। তারা কোনো অবস্থায় নিজেদের জীবনের পরোয়া করেননি। বাতিল ব্যবস্থার বিরুদ্ধে কঠোর সংগ্রাম করে তারা আল্লাহর সত্য দ্বীন প্রতিষ্ঠার কাজ চালিয়ে গেছে। এই দ্বীন ইসলাম প্রতিষ্ঠার পথ কখনো কুসুমাস্তীর্ণ ছিল না যে আমরা ঈমান এনেছি বলেই সুখ নিদ্রায় ঢলে পড়েছেন। এই বলার স্বাভাবিক দাবি প্রতি যুগে এই ছিল যে ঈমানদার গোষ্ঠীকে ইসলামী জীবন বিধান প্রতিষ্ঠার জন্য প্রচেষ্টা ও সংগ্রাম চালাতে হয়েছে। যে শয়তানি ও বিদ্রোহী শক্তি এই সংগ্রামের পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে, তার শক্তির দর্প চূর্ণ করার জন্য ঈমানদারদের পূর্ণ শক্তি ব্যয় করতে হয়েছে। এ বিষয়টি একটি ঘটনার সাথে সম্পর্কিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় হিজরতের রজব মাসে মক্কা এবং তায়েফের মধ্যবর্তী নাখলা নামক স্থানে ৮ জন লোকের একটি বাহিনী পাঠান। কুরাইশদের গতিবিধি ও তাদের ভবিষ্যৎ সংকল্প সম্পর্কে তথ্যাদি সংগ্রহ করার দায়িত্ব তাদের উপরে অর্পণ করেন। যুদ্ধ করার কোনো অনুমতি তাদেরকে দেননি। কিন্তু পথে তারা কুরাইশদের একটি ক্ষুদ্র বাণিজ্যিক কাফেলার মুখোমুখি হন। কাফেলা আক্রমণ করে তারা একজনকে হত্যা করে এবং বাদবাকি সবাইকে গ্রেফতার করে অর্থ ও পণ্য সম্ভারসহ মদিনায় নিয়ে আসে। তাদের এ পদক্ষেপ এমন এক সময় গৃহীত হয় যখন রজব মাস শেষ হয়ে শাবান মাস শুরু হয়ে গিয়েছিল। তাদের এই আক্রমণ রজব মাসের অর্থাৎ হারাম মাসে সংঘটিত হয়েছিল কিনা এ ব্যাপারটি সম্পর্কে সন্দেহ জাগে। কিন্তু কুরাইশরা এবং পদান্তরালে তাদের সাথে যোগসাজশকারী ইহুদি ও মদিনার মুনাফিকরা মুসলমানদের বিরুদ্ধে অপপ্রচার চালাবার জন্য এ ঘটনাটির কথা চারিদিকে ব্যাপকভাবে ছড়াতে থাকে। তারা কঠিন আপত্তি জানিয়ে প্রচার করতে থাকে, হ্যাঁ, এরা বড়ই আল্লাহওয়ালা হয়েছে, অথচ হারাম মাসেও রক্তপাত করতে কুণ্ঠিত হয় না। এই আয়াতে তাদের এই আপত্তির জবাব দেওয়া হয়েছে। জবাবের সার নির্যাস হচ্ছে, হারাম মাসে লড়াই করা নিঃসন্দেহে বড়ই ঘৃণিত কাজ, কিন্তু এর বিরুদ্ধে আপত্তি উত্থাপন করা তাদের জন্য শোভা পায় না, যারা শুধুমাত্র এক আল্লাহর উপরে ঈমান আনার কারণে ১৩ বছর ধরে তাদের অসংখ্য ভাইয়ের উপরে জুলুম নির্যাতন চালিয়ে তাদেরকে এমনভাবে বিধ্বস্ত ও বিপর্যস্ত করেছে যে তারা স্বদেশ ভূমি ত্যাগ করতে বাধ্য হয়েছে। তারপর এখানে তারা ক্ষান্ত হয়নি, তাদের ওই ভাইদের মসজিদুল হারামে যাওয়ার পথও বন্ধ করে দিয়েছে। অথচ মসজিদুল হারাম কারো নিজস্ব সম্পত্তি নয়। গত ২০০০ বছর থেকে কোনোদিন কাউকে এ ঘর জিয়ারত করতে বাধা দেওয়া হয়নি। কাজেই এ ধরনের কলঙ্কিত চরিত্রের অধিকারী জালেমরা কোন মুখে সামান্য একটি সীমান্ত সংঘর্ষ নিয়ে এত বেশি হইচই করে বেড়াচ্ছে এবং আপত্তি ও অভিযোগ উত্থাপন করে চলছে, অথচ এই সংঘর্ষে নবীর অনুমতি ছাড়াই সবকিছু ঘটেছে। এই ঘটনাটিকে বড়জোর এভাবে বলা যেতে পারে, একটি ইসলামী জামায়াতের কয়েকজন লোক একটি দায়িত্বহীন কাজ করে বসেছে। এ প্রসঙ্গে একথা মনে রাখা দরকার যে, এ তথ্য সংগ্রাহক বাহিনী বন্দী ও গনিমাতের মাল নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হওয়ার সাথে সাথেই তিনি বলেন, আমি তো তোমাদের যুদ্ধ করার অনুমতি দেইনি। তাছাড়া তারা যে গনিমাতের মাল এনেছিল তা থেকে তিনি বাইতুল মালের অংশ নিতেও অস্বীকৃতি জানান। তাদের এই লুণ্ঠন অবৈধ ছিল, এটি তারই প্রমাণ। সাধারণ মুসলমানরাও এ পদক্ষেপের কারণে এর সাথে সংশ্লিষ্ট নিজেদের লোকদেরকে কঠোরভাবে তিরস্কার করে। মদিনার একটি লোকও তাদের এ কাজের প্রশংসা করেনি। সততা ও সৎ প্রবণতার ভুল ধারণার বশবর্তী হয়ে মুসলমানদের কোনো কোনো সরলমনা ব্যক্তি মক্কার কাফের ও ইহুদিদের উপরে উল্লিখিত অভিযোগে প্রভাবিত হয়ে পড়েছিলেন। এ আয়াতে তাদেরকে বোঝানো হয়েছে যে, তোমাদের এসব কথায় তোমাদের ও তাদের মধ্যে বোঝাপড়া হয়ে যাবে। একথা মনে মনে করো না, তারা বোঝাপড়ার জন্য অভিযোগ করছে না, তারা তো আসলে কাদা ছুটতে চায়। তোমরা কেন এই দ্বীনের প্রতি ঈমান এনেছ এবং কেন দুনিয়াবাসীর সামনে এর দাওয়াত পেশ করে চলেছ, এটা তাদের মনে মনে কাঁটার মতো বিঁধছে। কাজেই যতদিন তারা নিজেদের কুফরির উপরে অটল রয়েছে এবং তোমরাও এই দ্বীন ইসলামের উপরে প্রতিষ্ঠিত থেকেছ, ততদিন তোমাদের ও তাদের মধ্যে কোনো প্রকার বোঝাপড়া ও সমঝোতা হতে পারে না। আর এ ধরনের শত্রুদেরকে তোমরা মামুলি শত্রু মনে করো না। যারা তোমাদের অর্থ সম্পদ ছিনিয়ে নিতে চায় তারা অপেক্ষাকৃত নিম্ন পর্যায়ের শত্রু, কিন্তু যারা তোমাদেরকে আল্লাহর সত্য দ্বীন থেকে বিচ্যুত করে দিতে চায় তারাই তোমাদের নিকৃষ্টতম শত্রু। কারণ প্রথম শত্রুটি তোমাদের বৈষয়িক ক্ষতি করতে চায়, কিন্তু দ্বিতীয় শত্রুটি চায় তোমাদেরকে আখিরাতের চিরন্তন আযাবের মধ্যে ঠেলে দিতে, এবং এই জন্য সে তার সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। জিহাদ অর্থ হচ্ছে কোনো উদ্দেশ্য অর্জনে নিজের সর্বাত্মক প্রচেষ্টা নিয়োজিত করা। এটি নিছক যুদ্ধের সমার্থক শব্দ নয়। যুদ্ধের জন্য আরবিতে কিতাল, রক্তপাত শব্দ ব্যবহার করা হয়। জিহাদের অর্থ তার চাইতে ব্যাপক এবং সব রকমের চেষ্টা সাধনা এর অন্তর্ভুক্ত। মুজাহিদ এমন এক ব্যক্তিকে বলা হয় যে সর্বক্ষণ নিজের উদ্দেশ্য সাধনে নিমগ্ন, যার মস্তিষ্ক সবসময় ওই উদ্দেশ্যে সম্পাদনের উপায় ও কৌশল উদ্ভাবনে ব্যস্ত। তার কণ্ঠ ও লেখনী নিজ উদ্দেশ্যের প্রচারণায় নিয়োজিত। মুজাহিদের হাত, পা ও শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ জিহাদের উদ্দেশ্যে সম্পাদনের জন্য সারাক্ষণ চেষ্টা সাধনা ও পরিশ্রম করে যাচ্ছে। জিহাদের উদ্দেশ্য পূর্ণ করার জন্য সে নিজের সম্ভাব্য উপায় উপকরণ নিয়োগ করে, পূর্ণ শক্তি দিয়ে এই পথের সমস্ত বাধার মোকাবেলা করে, এমনকি শেষ পর্যন্ত যখন প্রাণ উৎসর্গ করার প্রয়োজন দেখা দেয় তখন নির্দ্বিধায় এগিয়ে যায়। এর নাম জিহাদ। আর আল্লাহর পথে জিহাদ হচ্ছে এ সবকিছু একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য করতে হবে। এই দুনিয়ায় একমাত্র আল্লাহর দ্বীন তথা আল্লাহ প্রদত্ত জীবন বিধান প্রতিষ্ঠিত হবে এবং আল্লাহর বাণী ও বিধান দুনিয়ার সমস্ত মতবাদ, চিন্তা ও বিধানের উপরে বিজয় লাভ করবে। মুজাহিদের সামনে এছাড়া আর দ্বিতীয় কোনো উদ্দেশ্য নেই। এটি হচ্ছে মদ ও জুয়া সম্পর্কে প্রথম নির্দেশ। এখানে শুধুমাত্র অপছন্দের কথা ব্যক্ত করে ছেড়ে দেওয়া হয়েছে, যাতে মন মস্তিষ্ক তার হারাম হবার বিষয়টি গ্রহণ করে নিতে প্রস্তুত হয়ে যায়। পরে মদ পান করে নামাজ পড়া নিষিদ্ধ বলে ঘোষণা করা হয়। তারপর সবশেষে মদ ও জুয়া এবং এ পর্যায়ের সমস্ত বস্তুকে চিরতরে হারাম ঘোষণা করা হয়। দেখুন সূরা নিসা 43 আয়াত এবং সূরা মাইদাহ 90 আয়াত। এই আয়াত নাজিল হওয়ার আগে এতিমদের অধিকার সংরক্ষণের ব্যাপারে কোরআনে বারবার কঠোর নির্দেশ এসে গিয়েছিল।
ওই নির্দেশগুলোয় এতদূর বলে দেওয়া হয়েছিল যে এতিমদের সম্পদের ধারে কাছেও যেও না এবং যারা জুলুম নির্যাতন করে, এতিমদের সম্পদ আত্মসাৎ করে, তারা আগুন নিয়ে নিজেদের পেট ভরে। এ কঠোর নির্দেশের ভিত্তিতে এতিমদের লালন পালনকারীরা এতদূর ভীত ও সম্ভ্রস্ত হয়ে পড়েছিল যে তারা এতিমদের খাওয়া পড়ার ব্যবস্থা নিজেদের থেকে আলাদা করে দিয়েছিল। এ ধরনের সতর্কতা অবলম্বন করার পরও তারা এতিমদের সম্পদের কিছু অংশ তাদের নিজেদের সাথে মিশিয়ে যাবার ভয় করছিল। তাই তারা এ এতিম ছেলে মেয়েদের সাথে লেনদেন ও আচরণের সঠিক পদ্ধতি কি হতে পারে সে সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করে। মুশরিকদের সাথে বিবাহ শাদীর সম্পর্ক না রাখার ব্যাপারে উপরে যে কথা বলা হয়েছে এটি হচ্ছে তার মূল কারণ ও সার্বিক কল্যাণ। নারী ও পুরুষের মধ্যে বিয়েটা নিছক একটি যৌন সম্পর্ক মাত্র নয়, বরং এটি একটি গভীর তামাদ্দুনিক, সাংস্কৃতিক, নৈতিক ও মানসিক সম্পর্ক। মুমিন ও মুশরিকদের মধ্যে যদি মানসিক সম্পর্ক স্থাপিত হয়, তাহলে যেখানে একদিকে মুমিন স্বামী বা স্ত্রীর প্রভাবে মুশরিক স্ত্রী ও স্বামী এবং তার পরিবার ও পরবর্তী বংশধররা ইসলামী আকীদা, বিশ্বাস ও জীবনধারায় গভীরভাবে আকৃষ্ট ও প্রভাবিত হয়ে যেতে পারে, সেখানে অন্যদিকে মুশরিক স্বামী বা স্ত্রীর ধ্যান ধারণা, চিন্তা ভাবনা ও আচার ব্যবহারে কেবলমাত্র মুমিন স্বামীর বা স্ত্রী নয়, বরং তার সমগ্র পরিবার, পরবর্তী বংশধরের প্রভাবিত হবার আশঙ্কা রয়েছে। এ ধরনের দাম্পত্য জীবনের ফলে ইসলাম, কুফর ও শিরকের এমন একটি মিশ্রিত জীবনধারা সেই পরিবারে লালিত হওয়ার সম্ভাবনাই বেশি, যাকে অমুসলিমরা যতই পছন্দ করুক না কেন ইসলাম তাকে পছন্দ করতে এক মুহূর্তের জন্য প্রস্তুত নয়। কোনো খাঁটি ও সাচ্চা মুমিন ব্যক্তি নিছক নিজের যৌন লালসা পরিতৃপ্তির জন্য কখনো নিজ ঘরের ও পরিবারের কাফেরি ও মুশরিকি চিন্তা, আচার আচরণ লালিত হওয়ার ও নিজের অজ্ঞাতসারে নিজের জীবনের কোনো ক্ষেত্রে কুফর ও শিরকে প্রভাবিত হয়ে যাবার বিপদ ডেকে আনতে পারে না। তর্কের খাতিরে যদি ধরে নেওয়া হয় যে কোনো মুমিন কোনো মুশরিকদের প্রেমে পড়ে গেছে, তাহলেও তার ইমানের দাবি হচ্ছে সে নিজের পরিবার, বংশধর, নিজের দ্বীন, নৈতিকতা ও চরিত্রের স্বার্থে নিজের ব্যক্তিগত আবেগকে কুরবানি করে দেবে। মূল আয়াতে আয়া আজা শব্দ ব্যবহার করা হয়েছে, এর অর্থ অশুচিতা, অপরিচ্ছন্নতা, আবার রোগ ব্যাধিও। হায়েজ কেবলমাত্র একটি অশুচিতা ও অপরিচ্ছন্নতাই নয়, বরং চিকিৎসা শাস্ত্রের দৃষ্টিতে এই অবস্থাটি সুস্থতার তুলনায় অসুস্থতারই বেশি কাছাকাছি। এ ধরনের বিষয়গুলোকে কোরআন মাজিদ উপমা ও রূপকের মাধ্যমে পেশ করে, তাই এখানে দূরে থাকা ও ধারে কাছে না যাওয়া শব্দগুলো ব্যবহার হয়েছে। কিন্তু এর অর্থ এই নয় যে ঋতুবতী নারীর সাথে এক বিছানায় বসা বা একসাথে খাওয়া দাওয়া করা যাবে না, তাদেরকে স্পর্শ অশুচি মনে করে একধারে ঠেলে দিতে হবে এমন কথা নয়। যদিও ইহুদি, হিন্দু ও অন্যান্য অমুসলিম জাতিদের মধ্যে ঋতুবতী স্ত্রীদের সাথে এরূপ ব্যবহার কোথাও কোথাও প্রচলিত দেখা যায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নির্দেশটির যে ব্যাখ্যা দিয়েছেন তা থেকে বোঝা যায় ঋতুবতী অবস্থায় স্ত্রীদের সাথে কেবলমাত্র সহবাস ছাড়া বাকি সকল সম্পর্ক বজায় থাকতে পারে। এখানে শরীয়তের নির্দেশের কথা বলা হয়নি, বরং প্রাকৃতিক ও স্বভাবজাত নির্দেশের কথা বলা হয়েছে। মানুষ ও জীবজন্তুর স্বভাব প্রকৃতির মধ্যে যাকে নীরবে ও সংগোপনে ক্রিয়াশীল রাখা হয়েছে এবং পৃথিবীতে বসবাসকারী প্রতিটি প্রাণী যে সম্পর্কে স্বাভাবিকভাবেই সচেতন, অর্থাৎ আল্লাহর সৃষ্ট প্রাকৃতিক নিয়ম নারীকে পুরুষের বিচরণ ক্ষেত্র হিসাবে তৈরি করেনি, বরং তাদের উভয়ের মধ্যে জমি ও কৃষকের মতো একটা সম্পর্ক রয়েছে। জমিতে কৃষক নিছক বিচরণ ও ভ্রমণ করতে চায় না, জমি থেকে ফসল উৎপাদন করার জন্য সে সেখানে যায়। মানব বংশধারার কৃষককেও মানবতার এই জমিতে সন্তান উৎপাদন ও বংশধারাকে অব্যাহত রাখার লক্ষ্যে যেতে হবে। মানুষ এই জমিতে কিভাবে ফসল উৎপাদন করবে সে সম্বন্ধে আল্লাহর শরীয়তের কোনো বক্তব্য নেই, তবে তার দাবি কেবল এতটুকু যে তাকে জমিতেই যেতে হবে এবং সেখান থেকে ফসল উৎপাদন করার লক্ষ্যই যেতে হবে। এখানে ব্যাপক অর্থবোধক শব্দ ব্যবহৃত হয়েছে। এর দুটি অর্থ হয়, দুটিরই গুরুত্বপূর্ণ সমান। এর একটি অর্থ হচ্ছে তোমাদের বংশধারা রক্ষা করার চেষ্টা করো, তোমাদের দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগেই যেন তোমাদের স্থান গ্রহণকারী তৈরি হয়ে যায়। দ্বিতীয় অর্থটি হচ্ছে যে পরবর্তী বংশধরকে তোমরা নিজেদের স্থলাভিষিক্ত করে যাচ্ছ, তাকে দিন, ইমান, চরিত্র, নৈতিকতা ও সামাজিক গুণাবলীতে ভূষিত করার চেষ্টা করো। পরবর্তী বাক্যে সতর্ক করে দেওয়া হয়েছে, এই দুটি দায়িত্ব পালনে তোমরা যদি স্বেচ্ছায় গাফলতি বা ত্রুটি করো তাহলে আল্লাহর কাছে তোমাদের জবাবদিহি করতে হবে। সহিহ হাদিস থেকে জানা যায়, কোনো ব্যক্তি কোনো বিষয়ে শপথ করার পর যখন শপথ ভেঙে ফেলায় তার জন্য কল্যাণকর বলে সুস্পষ্টভাবে বুঝতে পারে, তখন তার শপথ ভেঙে ফেলা এবং তার কাফফারা আদায় করা উচিত। শপথ ভাঙার কাফফারা হচ্ছে 10 জন মিসকিনকে আহার করানো অথবা তাদের বস্ত্রদান করা বা একটি দাস মুক্ত করে দেওয়া অথবা 3 দিন রোজা রাখা। সূরা মাইদার 79 নম্বর আয়াত দেখুন। অর্থাৎ কথার কথা হিসাবে অনিচ্ছাকৃতভাবে যেসব শপথ বাক্য তোমাদের মুখ থেকে বের হয়ে যায় সেগুলোর জন্য কোনো কাফফারা দিতে এবং আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে না।
ফিকহের পরিভাষায় একে বলা হয় ইলা। স্বামী স্ত্রীর মধ্যে সব সময় মধুর সম্পর্ক বিরাজমান থাকা সম্ভব নাও হতে পারে। বিভিন্ন সময় সম্পর্ক ভেঙে যাওয়ার বহুবিধ কারণ সৃষ্টি হয়ে যায়, কিন্তু আল্লাহর শরীয়ত এমন ধরনের সম্পর্ক ভাঙা পছন্দ করে না, যার ফলে উভয় আইনগতভাবে দাম্পত্য বাঁধনে আটকে থাকে, কিন্তু কার্যত পরস্পর এমনভাবে আলাদা থাকে যেন তারা স্বামী স্ত্রী নয়। এ ধরনের সম্পর্ক বিকৃতির জন্য আল্লাহ 4 মাস সময় নির্ধারণ করে দিয়েছেন। এই 4 মাসের মধ্যে উভয়ের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক পুনঃস্থাপিত করতে হবে, অন্যথায় এ সম্পর্ক ছিন্ন করে দিতে হবে। তারপর উভয়ে স্বাধীনভাবে নিজের ইচ্ছামতো বিবাহ করতে পারবে। আয়াতে যেহেতু শপথ করে বসা শব্দগুচ্ছ ব্যবহার করা হয়েছে, তাই হানাফি ও শাফিউ ফকিহগণ এই আয়াতে যে অর্থ গ্রহণ করেছেন তা এই যে, যেখানে স্বামী তার স্ত্রীর সাথে দাম্পত্য সম্পর্ক না রাখার শপথ করে, একমাত্র সেখানেই এই বিধানটি কার্যকর হবে। আর শপথ না করে দাম্পত্য সম্পর্ক যত দীর্ঘকালের জন্য বিচ্ছিন্ন থাকুক না কেন, এ আয়াতের নির্দেশ সেখানে প্রযোজ্য হবে না। কিন্তু মালিকি ফকিহদের মত হচ্ছে শপথ করুক বা না করুক, উভয় অবস্থায় এই 4 মাসের অবকাশ পাবে। ইমাম আহমদ রাদিয়াল্লাহু তাআলা এর একটি বক্তব্য এর সমর্থনে পাওয়া যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ও হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা এর মতে এই নির্দেশটি শুধুমাত্র বিকৃতির কারণে যে সম্পর্কচ্ছেদ হয় সেই ক্ষেত্রে প্রযোজ্য। তবে কোনো অসুবিধার কারণে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক থাকা অবস্থায় স্বামী যদি স্ত্রীর সাথে দৈহিক সম্পর্কচ্ছেদ করে তবে তার উপরে এই নির্দেশটি প্রযোজ্য হবে না। কিন্তু অন্যান্য ফকিহদের মতে স্বামী স্ত্রীর মধ্যকার দৈহিক সম্পর্ক ছিন্নকারী প্রতিটি শপথই ইলাহর অন্তর্ভুক্ত এবং সন্তুষ্টির সাথে হোক বা অসন্তুষ্টির সাথে হোক 4 মাসের বেশি সময় পর্যন্ত এ ধরনের অবস্থা অব্যাহত থাকা উচিত নয়। কোন কোন ফকিহ এ বাক্যের অর্থ এভাবে গ্রহণ করেছেন যে এই নির্দিষ্ট সময়কালের মধ্যে যদি তারা নিজেদের শপথ ভেঙে ফেলে এবং তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক পুনঃস্থাপন করে নেয়, তাহলে তাদের শপথ ভাঙার কাফফারা আদায় করতে হবে না, আল্লাহ তাদেরকে এমনিতেই মাফ করে দেবেন। কিন্তু অধিকাংশ ফকিহর মত হচ্ছে শপথ ভাঙার জন্য কাফফারা আদায় করতে হবে। ক্ষমাশীল ও পরম দয়ালু বলার অর্থ এই নয় যে কাফফারা মাফ করে দেওয়া হয়েছে, বরং এর অর্থ হচ্ছে আল্লাহ তোমাদের কাফফারা কবুল করে নেবেন এবং সম্পর্ক ছেদের সময়ে তোমরা পরস্পরের সাথে সম্পর্কচ্ছেদের সময় তোমরা পরস্পরের উপরে যেসব বাড়াবাড়ি করেছিলে সেগুলো মাফ করে দেবেন।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা, হযরত যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা প্রমুখ সাহাবীগণের মতে রুজু করার অর্থাৎ শপথ ভাঙার ও পুনরায় স্বামী স্ত্রীর সম্পর্ক স্থাপন করার সুযোগ 4 মাস মেয়াদের মধ্যে সীমাবদ্ধ। এই মেয়াদ অতিবাহিত হয়ে যাওয়া এর অর্থ বহন করে যে স্বামী তালাক দেওয়ার সংকল্প করেছে, তাই এই অবস্থায় এই নির্দিষ্ট সময় অতিবাহিত হওয়ার সাথে সাথেই আপনা আপনি তালাক অনুষ্ঠিত হয়ে যাবে। সেদিন হবে এক তালাক বায়েন, অর্থাৎ ইদ্দাত পালনকালে স্বামী আর স্ত্রীকে গ্রহণ করার অধিকার থাকবে না, তবে তারা উভয়ে চাইলে আবার নতুন করে বিবাহ করতে পারবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকেও এ ধরনের একটি বক্তব্য উদ্ধৃত হয়েছে। হানাফি ফকিহগণ এ মত গ্রহণ করেছেন। সাঈদ ইবনু মুসাইয়াব, মাকহুল, জুহরি প্রমুখ ফকিহগণ এ মতটির এই অংশটুকুর সাথে একমত হয়েছেন যে 4 মাস সময় অতিবাহিত হওয়ার পর সরাসরি তালাক সংগঠিত হয়ে যাবে, কিন্তু তাদের মতে সেটা হবে এক তালাক বাইত, অর্থাৎ ইদ্দাত পালনকালে স্বামী আবার স্ত্রীকে রুজু করার তথা দাম্পত্য সম্পর্কে ফিরিয়ে নেওয়ার অধিকারী হবে। আর যদি রুজু না করে তাহলে ইদ্দাত অতিবাহিত হওয়ার পর দুজন আবার চাইলে বিবাহ করতে পারবে। অর্থাৎ যদি তুমি অন্যায়ভাবে স্ত্রীকে তালাক দিয়ে থাকো তাহলে আল্লাহর পাকড়াও সম্পর্কে নিঃশঙ্ক থেকো না, তিনি তোমার বাড়াবাড়ি ও অন্যায় সম্পর্কে অনবহিত নন। এ আয়াতে প্রদত্ত বিধানটির ব্যাপারে ফকিহগণ বিভিন্ন মত প্রকাশ করেছেন। তাদের একটি দলের মতে স্ত্রীর তৃতীয় ঋতুস্রাব বন্ধ হয়ে যাওয়ার পর যতক্ষণ সে গোসল করে পাক সাফ না হবে ততক্ষণ তালাকে বায়েত অনুষ্ঠিত হবে না এবং ততক্ষণ স্বামীর রুজু করার অধিকার থাকবে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা, হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা প্রমুখ বিখ্যাত সাহাবীগণ এ মত পোষণ করেন। হানাফি ফকিহগণ এ মত গ্রহণ করেছেন। বিপরীত পক্ষে অন্য দলটি স্ত্রীর তৃতীয় ঋতুস্রাব শুরু হওয়ার সাথে সাথেই স্বামীর রুজু করার অধিকার খতম হয়ে যাবে এ মত পোষণ করেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা, হযরত যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা, শাফি ও মালিকি ফকিহগণ এ মত গ্রহণ করেছেন। কিন্তু মনে রাখতে হবে, এই নির্দেশটি কেবলমাত্র যখন স্বামী তার স্ত্রীকে এক বা দুই তালাক দেয় তখনকার অবস্থার সাথে সম্পর্কিত। স্বামী তিন তালাক দেওয়ার পর আর তার রুজু করার অধিকার থাকবে না। এই ক্ষুদ্র আয়াতটিতে জাহিলি যুগে আরবে প্রচলিত একটি মারাত্মক রকমের সামাজিক ত্রুটি সংশোধন করা হয়েছে। তদানীন্তন আরব সমাজে এক ব্যক্তি তার স্ত্রীকে অসংখ্যবার তালাক দিতে পারত। স্বামী স্ত্রীর প্রতি বিরূপ হয়ে গেলে তাকে বারবার তালাক দিত এবং আবার ফিরিয়ে নিত। এভাবে বেচারি স্ত্রী না স্বামীর সাথে ঘর সংসার করতে পারত আর না স্বাধীনভাবে আর কাউকে বিবাহ করতে পারত। কোরআন মাজিদের এই আয়াতটি এই জুলুমের পথ রুদ্ধ করে দিয়েছে। এই আয়াতের দৃষ্টিতে স্বামী একটি বৈবাহিক সম্পর্কের মধ্যে নিজের স্ত্রীকে বড় জোর দুবার রোজন তালাক দিতে পারে। যে ব্যক্তি তার স্ত্রীকে দুইবার তালাক দেওয়ার পর আবার তাকে ফিরিয়ে নিয়েছে, সে তার জীবনকালে যখন তাকে তৃতীয়বার তালাক দেবে তখন সেই স্ত্রী তার থেকে স্থায়ীভাবে বিচ্ছিন্ন হয়ে যাবে। কোরআন ও হাদিস থেকে তালাকের যে সঠিক পদ্ধতি জানা যায়।